বর্তমানে চিকিৎসা চলতেছে আমার, এখনো পুরোপুরি সুস্থ না। তো দেশ গঠনে এনসিপি কেন্দ্রীয় নেতাদের জুলাই পদযাত্রায় যশোরে আগমন উপলক্ষে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যেহেতু আমাদের রাজপথের সহযোদ্ধা, আমরা বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটা মানে দাবি বা আমাদের যেগুলো দাবি দাবা আছে সেগুলোর সাথে আপনারাও একত্রতা প্রকাশ করবেন এবং এই জন্য আমরা সবসময় আপনাদের সাথে আছি। কিন্তু আপনারা বিভিন্ন আন্দোলন নিয়ে কেন্দ্রীয়ভাবে হয়তো আমাদের পাশে আছেন এবং সেগুলো নিয়ে কাজ করতেছেন, আমরা সেটা অবগত। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে আমাদের যশোরে মূলত আমাদের আহত যেসব যোদ্ধা আছে বা শহীদ ভাইদের পক্ষে বর্তমান কোনো রাজনৈতিক দল সেভাবে মানে উল্লেখযোগ্যভাবে দাঁড়ায় নাই।
আমি দিয়ে দেবেন আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমারটা আসতেছে স্যার।
তো আমরা আশা করছিলাম যে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা আছে তারা অত্যন্ত কঠোরভাবে আমাদের পাশে থাকবে আর কি। কিন্তু আমরা এখনও পর্যন্ত বিভিন্নভাবে অবহেলিত। মনে করেন আমরা এখনও যে সব চিকিৎসা গ্রহণ করতেছি, আমরা এই চিকিৎসা স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে যে সকল ধরনের চিকিৎসা সুবিধা তোমরা পাবা, কিন্তু সেই চিকিৎসা সুবিধা আমরা এখনও পুরোপুরি পাচ্ছি না। কেমন পাচ্ছি না? মনে করেন আমরা হাসপাতালে গেলে আমাদের ডাক্তার তো দেখছে ফ্রি ফ্রি, কিন্তু আমাদের ওষুধ যে সরবরাহ এটা তো সম্পূর্ণ হাসপাতালে থাকে না, বা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, হাসপাতালের সরঞ্জামের একটা মানে স্বল্পতা আছে, সে কারণেও সেখান থেকে হয় না। এজন্য স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন ছিল যে সরকারি হাসপাতালে যদি চিকিৎসা সরঞ্জাম সরবরাহ না থাকে এবং ওষুধ সরবরাহ না থাকে তাহলে তারা পার্শ্ববর্তী বিভিন্ন বেসরকারি হাসপাতাল থেকে মানে টেস্টগুলো করায় সেই ফিগুলো দাখিল করবে। তো আমরা যখন সদর হাসপাতালে আমরা একাধিকবার কথা বলেছি বা আমরা সিভিল সার্জন মহোদয়ের সাথে কথা বলেছি, তো ওনাদের যে বক্তব্য যে সরকারি থেকে যখন প্রজ্ঞাপন থাকে এবং সেখানে কোনো বিল কষা হয় তার বিপরীতে একটা কোড থাকে। তো জুলাই যোদ্ধাদের জন্য এই ধরনের কোনো কোড বা প্রজ্ঞাপন আসে নাই এখনও। এই জন্য আমাদের যে আন্দোলনে মানে যারা আহত তাদের চিকিৎসার জন্য যে ব্যয়টা তারা কোন কোডের বিপরীতে সরকারের কাছে দাখিল করবে? তারা এইটুখানি বলতে চাচ্ছে যে আমাদের ভিতরে যতটুকু মানে আমাদের সামর্থ্য আছে আমরা ততটুকু দিতে পারছি সেই মুহূর্তে, বাট আমাদের পুরোপুরি সম্ভব হচ্ছে না যে আমাদের পুরো ব্যয়টা তারা বহন করবে। তো এই জন্য আমাদের অনেক জুলাই যোদ্ধা ভাইরা এখনও, আমি যে মনে করেন 11 মাস পার হয়ে গেছে, আমাদের এখনও 8 জনের গ্রেজেট আসে নাই। কয়জনের গ্রেজেট আসে নাই মানে তথ্য ভুল থাকার কারণে বা কম স্বল্পতার কারণে। মানে অনেক যোদ্ধারা কিন্তু আর্থিক অনুদান কিছুটা পাইছে আর কি, যারা সি ক্যাটাগরিতে আছে তারা 1 লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে অলরেডি পাইছে। কিন্তু আমার সহ আরও এরকম 8 জন আছে যাদের এখনও খসড়া গ্রেজেট আসছে কিন্তু চূড়ান্ত গ্রেজেট আসে নাই। এরা কিন্তু এখন ধরনের কোনো আর্থিক সুবিধা পায় নাই। এবং আমি আমার ট্রিটমেন্টের জন্য অনেকের কাছে যোগাযোগ করছি কিন্তু কেউ সেইভাবে কোনো সহযোগিতা করে নাই। লাস্টে পরে আমি মানে এত তিককে আর কারোর কাছে কোনো যোগাযোগ করা বন্ধ করে দিছি, মানে কোনো ধরনের কোনো হেল্প কারোর কাছ থেকে পাই নাই সেইভাবে। তো আমার মা মারা গেছে 2017 সালে, মামা বাড়িতে কিছু একটা জমি ছিল মার ক্ষেত্রে, সেইটা বেচে ট্রিটমেন্ট করা লাগছে। কিন্তু মানে দুঃখের বিষয় যে আমাদের পাশে কেউ দাঁড়ালো না। শুধু এটা আমার একার দুঃখ না, যশোরে এরকম অনেক আহত আছে যে তাদের পাশে সেইভাবে কেউ এখনো সাপোর্ট দেয়নি। তো আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা যেহেতু সরকারের লেভেলে যাইতে পারি না, আপনারা যেহেতু উচ্চ পর্যায়ে আছেন, আপনারা সরকারের সাথে সরাসরি কথা বলতে পারেন। তো আমাদের এই প্রশ্নগুলো যদি আপনি এক এক করে উত্তর দিতেন তাহলে আমি মানে বলতাম আর কি, যদি একটা একটা করে উত্তর দিতেন। যশোর জেলায় এখনও যে সমস্ত জুলাই যোদ্ধা গুরুতর আহত রয়েছে তারা এখনও তাদের চিকিৎসা সেবা সম্পূর্ণ ফ্রিতে পায়।
কাগজটা দিয়ে দেন এটা।
দাবিগুলা কি একসাথে দিব?
দাবিগুলো দিয়ে দেন।
ওটা দিলে।
আর একটা কথা হাসনাত ভাই, এই যে আওয়ামী লীগকে তো আইনিভাবে নিষিদ্ধ করা হয়েছে, তো আমরা দেখতেছি এখনো আওয়ামী লীগেরা বিভিন্ন সময় বিভিন্ন প্রচার প্রচারণা চালাচ্ছে, তারা আমাদের পরিচিত এবং তারা আমাদের চোখের সামনে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। তো তাদের এই ধরনের কার্যক্রমের বিপক্ষে আপনারা কোন ধরনের ব্যবস্থা নেবেন বা আমরা কি করতে পারি? তারা তো ওপেনলি।
আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী যশোরে পালন করা হয়েছে মেবি।
আচ্ছা আচ্ছা। এছাড়াও আমার দেখছি আমার মনিরামপুর থানার যে যুবলীগের এক নেতা, সে আমার বাজারে ঘুরে বেড়ায় ওপেন লোকজন নিয়ে, মনিরামপুর থানা। আরেকটা।